আসছে নতুন রূপে তুফানি ঝড়, শাকিব খানের আপকামিং মুভি toofan. পরপর হিট সিনেমায় দর্শকদের উপহার দিয়ে দর্শকদের হৃদয়ে ভালোবাসার ঝড় তুলছেন যেন শাকিব খান, স্পেশালি রাজকুমার, যা ঈদ উল ফিতরে দর্শকদের ঈদের আনন্দটাকে দ্বিগুণ করেছিল। ঠিক তেমনি toofan মুভি নিয়ে আসছে এবারের কোরবানি ঈদে এ যেন একের পর এক ধামাকা শাকিব খানের। toofan ট্রিজারে এই যেন এক অন্যরকম শাকিব খানকে দেখছে দর্শক। এই ঝড় বৃষ্টি বাদলার দিনে ডেঞ্জার লুক আর ভরপুর অ্যাকশনের দেখা মিলছে শাকিব খানকে toofan ট্রিজারে, যেখানে শাকিব খানের অ্যাকশনের পাশাপাশি ডায়লগও ছিল যেন ভয়ঙ্কর।
পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব।
শাকিব খানের বিয়ার্ড লুক আর লং হেয়ার সবই একসাথে একশো, যা দেখে শাকিব ভক্তরা একদমই পাগল প্রায়। toofan ট্রিজার নিয়ে তো কোনো কথাই হবে না, যাকে বলে এভরিথিং is all ওকে। দর্শকরা খুব খুশি, কিন্তু এখানে কেজিএফ এর একটা ভাইব পাওয়া গেছে। কেজিএফ এর মতো গান, ফাইট আর শাকিব খানের ওভারঅল লুক, এই সব দেখে কেউ কেউ আবার বলছে কেজিএফ এর নকল হবে না তো। তবে যাই হোক, শাকিব খানকে আগে এইভাবে দেখা যায়নি, আর এইটাই হবে শাকিব ভক্তদের জন্য কোরবানি ঈদ উপলক্ষে একটা বড় উপহার। তুফানে শাকিব খানের লুক, অ্যাকশন আর ডায়লগ ছাড়াও আরও একটা বেস্ট পার্ট কি জানেন? chanchalchowdhury র আগমন। chanchalchowdhury র ডায়লগ শুনে মনে হয় শাকিব খানকে নাজেহাল করে ছাড়বে এবার।
toofan, খুব ভয় পাইছি রে।
এখানে chanchalchowdhury নেগেটিভ ক্যারেক্টার নিয়ে আসবে শাকিব খানের বিপরীতে। শাকিব খানের অন্যরকম লুক আশির দশকের প্রথম দিকে ঢাকা শহরের স্টোরিকে দেখানো হয়েছে বলে জানানো হয়, যা ঢাকার এক সময়ের আন্ডারগ্রাউন্ড মাফিয়া ডন সুব্রত বাইনের চরিত্র। সেই সময় দেশের সব অপরাধ নিয়ন্ত্রণ হতো সেভেন স্টার গ্রুপ দিয়ে। এই সুব্রত বাইনই নেপালের জেলখানা থেকে সুড়ঙ্গ কেটে পালিয়েছেন,
নেপালের জেল থেকে পালানোর ঘটনায় অভিযুক্ত সুব্রত।
আর এই সুড়ঙ্গ বলতেই যেন raihanrafiর কথা চলে আসে। সো দেখা যাক এবার raihanrafi শাকিব খানকে নিয়ে নতুন কি ধামাকা করতে যাচ্ছে। চলুন ফিরে যাই toofan মুভির ডিরেক্টরের দিকে, যিনি পরপর হিট সিনেমা উপহার দিচ্ছে, যেমন পরাণ, দহন, সুড়ঙ্গ ও দামালের মতো সুপারহিট সিনেমা। raihanrafi cinema মানেই যেন নতুনত্ব, যা toofan ট্রিজারে দেখা যাচ্ছে শাকিব খানকে যেন অন্যরকম শাকিব খান রূপে প্রদর্শন করেছে।
toofan মুভিতে শুধু শাকিব খান বা chanchalchowdhury নয়, আরও আছে ওপার বাংলার mimi চক্রবর্তী এবং jishusengupta। চলুন দেখে আসি রিলিজ ডেট আর toofan মুভির বাজেট কি ছিল। toofan মুভিতে বাজেট ছিল পনেরো কোটি টাকা, যা ব্লকবাস্টার সুপারহিট হবে বলে মনে হচ্ছে। আর রিলিজ ডেট সতেরোই জুন, যা কোরবানি ঈদে আসতে যাচ্ছে। এইরকম আরও আরও হট হট গসিপ পেতে চাইলে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।